কোরআনই শক্তিশালী একটি আমল যদি করতে পারেন, কোনো দিন আপনাকে জিনে ধরবে না, ভূতে ধরবে না। এই আমলটি করে যদি আপনার ছোট ছোট ছেলে মেয়ে শরীরেও ফু দিতে পারেন, কোনো সময় তাদের ধারে কাছেও জিন আসবে না। আমলটি আমাদের সবার জানা থাকা দরকার, কারণ জিন শয়তান এগুলো অনেক সময় আমাদেরকে ক্ষতি করে, আমাদের উপর আসর করে, আমাদেরকে বিপদে ফালাইতে চায়। তো এই আমলটি সম্পূর্ণ কোরআনই একটি আমল, খুবই উপকৃত এবং পরীক্ষিত। তো এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলে দিবেন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো চলুন এই চমৎকার আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত দিনী ভাই ও বোন, জিনে ধরা এটা কিন্তু অনেক সত্য একটা বিষয়। জিনে ধরে অনেক সময় মানুষকে মেরেও ফেলে, কবিরাজ বিভিন্ন জার ফোক করেও দেখা যায় মানুষ বাঁচতে পারে না বা সুস্থ হয় না। কিন্তু এই আমল যদি আপনি প্রতিদিন করতে পারেন, আপনি কবিরাজের কাছেও যেতে হবে না, আপনার ধারে কাছেও জিন শয়তান ভূত পেতনি যা কিছু বলেন কোনো কিছু আসতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। এবং এই আমলটি আপনি করে আপনার ছেলে মেয়েদের শরীরেও ফু দিতে পারবেন, তাদেরকেও আল্লাহ তাআলা হেফাজত করবে, সুস্থ রাখবে। তো আমলটি করতে হবে আপনাকে কোরআনের একটি দামি আয়াতের মাধ্যমে, সেটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি দিয়ে কিভাবে করবেন একটু পরেই বলতেছি। আয়াতুল কুরসি অনেক দামি একটি কোরআনের আয়াত, যে আয়াতুল কুরসিকে বলা হয় কোরআনের সর্দার। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন আয়াতুল কুরসির মতো দামি আয়াত কোরআনে আর দ্বিতীয়টা নাই। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন যে আয়াতুল কুরসির এতই দাম এবং ফজিলত যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে চলে যাবে। আর কেউ যদি চায় সে যেন মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে ঢুকবে, তাহলে সে যেন প্রতি নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে। এছাড়াও এই আয়াতুল কুরসির অনেক দাম এবং ফজিলত রয়েছে। তো জিন ভূত পেতনির ক্ষতি থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি দিয়ে আমলটি কিভাবে করবেন? আমলটি আপনাকে সকালে একবার করতে হবে ফজরের পরে, সন্ধ্যা একবার করতে হবে মাগরিবের পরে। ফজরের পরে যদি করেন সারা দিন আপনি নিরাপদ থাকবেন, মাগরিবের পরে যদি করেন সারা রাত আপনি নিরাপদ থাকবেন। তো আমলটি করার আগে আয়াতুল কুরসি আপনাদেরকে পরে শোনাচ্ছি, যারা পারেন না তারা যেন শিখতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হলো আয়াতুল কুরসি। কিভাবে পড়বেন, কিভাবে পড়ে শরীরে ফু দিবেন, মাগরিব নামাজ পড়ার পরে আমলটি করে ফেলবেন। আয়াতুল কুরসি প্রথমে আমি যেভাবে পড়েছি এইভাবে পড়বেন, পরে এই যে দুটো হাত এভাবে সামনে নেবেন, দুটো হাতের মধ্যে ফু দিয়ে এই দুটো হাত আপনার মাথা থেকে নিয়ে আপনার পুরা শরীর, আপনার হাত পা পুরা শরীরে তেল যেইভাবে মালিশ করে এইভাবে পুরাটা শরীর মুছে দিবেন নিজের শরীরে। যদি আপনার ছোট ছোট ছেলে মেয়েদের জন্য আমলটি করতে চান তাহলে এইভাবে পরে তাদের শরীরটাও হাত দিয়ে মুছে দিবেন। আয়াতুল কুরসির এতই পাওয়ার যে আয়াতুল কুরসি পড়া হলে শয়তানের গায়ে আগুন ধরে যায়, শয়তান আপনার থেকে শত শত মাইল দূরে চলে যায়। তো এই আমলটি যারা করবেন ইনশাআল্লাহ তারা ফলাফল পাবেন এবং উপকৃত হবেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে দিবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নিরাপদ রাখে, সুস্থ রাখে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।